بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم إلى آخر الآية. بعد فروي عن النبي صلى الله عليه وسلم لما بعث معاذا إلى اليمن فقال يا معاذ بما تق بما تق فقال بما تقضي يا معاذ؟ قال أقضي بكتاب الله. قال فإن لم تجد في كتاب الله؟ قال أقضي بسنة رسول الله. قال فإن لم تجد؟ قال أقضي برأيي. فقال النبي صلى الله عليه وسلم الحمد لله الذي وفق رسول رسول رسوله بما ترضى به بما يرضى به رسوله أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আজকের এই খতমে বুখারী মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ কাবিল কদর উলামা হযরত, আমার মুরব্বী হল, যুবক ভাই হল, আজিজ তুলাবা হল, আর বাড়িঘরে অবস্থানরত মা বইন হল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় ইহসান আমরার উপরে যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে আখেরি জমানার নবী সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত তাকি বানাইছেন। এই নবীর উম্মত যে আমরা কতখান সম্মানী, এখান আমরা ওখান থেকে তোরা উপলব্ধি করতাম পারি যে যখন আগর আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাতু ওয়াসসালাম তাকিয়া বহুতে এই কথা খাহিস করছেন যে যদি আমরা নবী না হইয়া আখেরি জমানার নবীর উম্মত হইতাম পারতাম। সুবহানাল্লাহ। কাজেই আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে ইহসান করছেন, আমরা রে দয়া করছেন, আমরা রে মায়া করছেন। তো আমার বুজুর্গ হল যে আমি তকরির লম্বা করতাম সাইয়ার না, হজরতে আমার নাম কই লইছেন, কিন্তু আমার বদলা আমি দিছিলাম আমার হেসাম সাবরে। আর হজরতে আমার নাম যখন কই লইছেন তখন আপনার তো সামনে তোরা হাজিরি দিয়া দেখুন Jamia Islamia Tayeebia আমরা আপনার অতি সম্মানী মুআজ্জাজ এবং যাইন যুগ যুগবিখ্যাত এক আলিম, আলিমে দিন অলিকুন শিরোমণি আপনার উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় আমির শরীয়ত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই জামিয়ারে প্রতিষ্ঠা করিয়া উদ্দেশ্য দেখান আগে আমরা শুনছই যে ইনতা কি সঠিকভাবে দিনর আলিমরে গড়িয়া তোলা। কারণ ইলমে দিন এমন এক ইলিম, ইলমে দিন যেটা আমরা কই আসলে কোরআনে করিম আর হাদিসে নববিয়ার ইলিম। আর কোরআনে করিম ইকান কত মর্যাদাপূর্ণ, কত সম্মানী, কত উচ্চ পায়ার, ইকান আমরা প্রত্যেক মুসলমানের ইকান আমরা অনুধাবন আছে, আমরা প্রত্যেক মুসলমানেও ইকান বুঝি। কাজে ই ইলিম যে কত মর্যাদাপূর্ণ এটা কইয়া কেউ আমরা বুঝাই দিতে পারতো না, এটা একটা উপলব্ধির জিনিস। আমরা প্রত্যেক মুসলমানে এটা উপলব্ধি করতাম যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার খাস কোরআনে করিম, যেখানে আল্লাহ পাকর কিতাব, যেখানে আল্লাহ পাকর কালাম, এই কালামর ইলিম ইকান কত মর্যাদাপূর্ণ হইব। কারণ আল্লাহ পাক জেলা মর্যাদাপূর্ণ, তান ই কালামে পাক ওলা মর্যাদাপূর্ণ, ই কালামে পাকর ইলিম ওলা মর্যাদাপূর্ণ। কাজে এই ইলিম যারা হাসিল করেন তান তান্ডেও আমরা ওলামায়ে কেরাম হই, কিন্তু ওলামায়ে কেরাম হকলর দায়িত্ব অপরিসীম। দুনিয়ার লমহা লমহা, দুনিয়ার প্রতিটি ক্ষেত্রে আপনার ওলামায়ে কেরাম হকলর দায়িত্ব এবং কর্তব্য। এর লাগি ওলামায়ে কেরাম হকলরে যখন সনদ দেওয়া হয়, তান তানোর মাথাতে একটা পাগড়ি ভরাইয়া দেওয়া হয়, এটা গইয়া তান তান্ডে বহুত বড় এক দায়িত্ব সমজানি হয়, বহুত বড় এক দায়িত্ব দেওয়া হয়। যে দায়িত্ব পালন করতে গিয়া আমরা যদি অতীত ইতিহাস দেখি, তারিখ দেখি, তাহলে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের জবানাত থাকি লইয়া একেবারে আমরার আকাবিরি নকল আর বর্তমান সময় তো সময়ের লগে যদি আমরা দেখি, তাহলে দেখমু এই দায়িত্ব পালন করাত গিয়া উলামায়ে কেরাম হল আপনার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, তাবেঈন, আতবা তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আপনার সলফে সালেহিন, এনতাইন আপনার কিভাবে মেহনত করিয়া দুনিয়ার জমিনও গেছেন। কারণ দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে তান তানার দায়িত্ব আয়। আর বর্তমান দুনিয়াত আপনার যে সময় আমরার সামনে আইছে, যে অবস্থা আমরার সামনে আইছে মুসলমান হকলর, ই অবস্থার মাঝে উলামায়ে কেরাম হকলর দায়িত্ব আরও বেশি বাড়িছে।
আজ বিভিন্ন ধরনের আপনার ফিতনা, বিভিন্ন ধরনের মানুষের মাঝে যে ফিতনার যে বাপ এবং সমাজও যে ফিতনার বাপ, সমাজও যে মানুষের আপনার আকিদাগত হইন, মাসলাগত হইন, প্রত্যেকটা ব্যাপারে আমরার সমাজও যেভাবে আপনার একটা অবস্থা আরম্ভ হয়েছে, এই অবস্থার সামনে ওলামায়ে কেরাম হকলর দায়িত্ব প্রচুর প্রচুর। এর লাগি আমি আপনার সামনে এক আয়াতে আয়াতে করিমার এক অংশ তিলাওয়াত করছি, যে অংশত আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা জানাইতরা যে আমরা মুসলমান হল, দুনিয়াতে আমরা পথ ভ্রষ্ট হওয়ার কোনো কারণ নাই, দুনিয়াতে আমরা পথ হারিবার কোনো কারণ নাই, কারণ কোরআনে করিম আমরা সামনে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে শিক্ষা দিতরা, আমরা রে আল্লাহ পাকে বাতাইয়া দিতরা যে আমরা যদি জীবনটা কিভাবে পরিচালনা করলে, আমরা এই দুনিয়া কারে অনুসরণ করলে, কার অনুগত হইয়া চললে আমরা এই দুনিয়াত সঠিক রাস্তার উপরে চলতাম পারমু। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে কালামে পাকর মাঝে বর্ণনা করিয়া দিতরা যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ। সর্বপ্রথম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে দিতরা কার এতাআতর লাগি? আল্লাহর। কার এতাআতর লাগি? আল্লাহর। আল্লাহর এতাআত মানে কিতা? আল্লাহ পাক পরওয়ারদিগার এতাআত মতলব তো হইল যে আমরা কোরআনে করিমরে অনুসরণ করতাম, কোরআনে করিমরে মানতাম, কোরআনে করিমর হুকুম যেটা আমরা উপরে আইব এটা একেবারে আমরা নত শিরে আমরা মানিয়া নিতাম, মাথা নত করে মানিয়া নিতাম। দ্বিতীয় আল্লাহ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা ওয়া আতিউর রাসূল, আল্লাহর রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করার লাগি। তিন নম্বরে আল্লাহ পাকে ফরমাইতরা ওয়া উলিল আমরি মিনকুম, আর খার ইতাআত উলিল আমর। এখন উলিল আমর খারা? আজ দেখুন আমরা এই যে দুনিয়া, এই দুনিয়াত আমরার জন্ম থাকি মৃত্যু পর্যন্ত আমরার দুনিয়াত বহুত বহুত সমস্যা হল আমরা সামনে আস, আমরার জীবনও বহুত অবস্থা আমরা সামনে আইব, আমরা বিভিন্ন অবস্থার মাঝে আমরা পড়ব। এই প্রত্যেক অবস্থার মাঝে দ্বীনে ইসলামে অর্থাৎ কোরআনে এবং আহাদিসে নববিয়ায় আমরা প্রত্যেক অবস্থার সমাধানও দিচ্ছি। এখন এই সমাধান আমরা তো লোয়া লাগবো, আমরা পাওয়া লাগবো। আইতে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দেখুন এতাআত করার সর্বপ্রথম আল্লাহ পাকে ফরমাইছেন আল্লাহ পাকর এতাআত। দ্বিতীয় ফরমাইতরা যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআত। তৃতীয় ফরমাইতরা উলিল আমরের এতাআত।
এখন আজকুর দুনিয়াত কেউ যদি আপনার কোরআনে করিমরে খালি মানে আর কোনটা মানে না, হদিসও মানে না, ফেকাও মানে না, তাহলে এই মানুষ দ্বারা আপনার ও আয়াতর মিসদাক ও মানুষ হইতে পারব না। এই আয়াতও যেখানে আল্লাহ পাকে ফরমাইলা যে আমার কালামরেও মানো, আমার নবীর হদিসরেও মানো, আর উলিল আমর দে তুমি তাই মানো। উলিল আমর খারা আমি বাদে হইয়ার। এখন যদি কেউ খালি কয় আমি কোরআন মানি, আমি হদিস মানি না, আমি ফিক মানি না, তাহলে ই মানুষে ও আয়াতর উপরে তার বিশ্বাস হইছেন, ও আয়াতর উপরে তার আমল হইছে নি, ও আয়াতরে তার মান্য করা হইছে নি? আজ তো আপনার আহরে কোরআনের নামে দুনিয়া ফিতনা বরপা অর যে আমরা কেবল কোরআন মানি, আমরা হদিস মানি না, হদিসের আমরা কোনো দরকার নাই। নাউজুবিল্লাহ পড়ুকা, নাউজুবিল্লাহ। যে মানুষে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে থইয়া কোরআন বুঝিলেই তো চাইব, ইগু মস্ত বড় একটা শয়তান, ইগু মস্ত বড় একটা বন্ড, ইগু শয়তান ছাড়া আর কিচ্ছু নাই। যদি আল্লাহর রসুল রে থইয়া হে যদি চায় কোরআন বুঝিলেই তো, হে কোরআন মানিলেই তো, হে কোরআন মতো আল্লাহর রসুল রে থইয়া হি চলি যাইতো গিয়া, ইগু মস্ত বড় একটা বন্ড শয়তান ছাড়া আর কোনটা নাই। এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা এই জাতীয় ফিতনার তাকে হেফাজত করুক। তো আমি ই মাত আনছি ওতার লাগি বর্তমানে উলামায়ে কেরামর দায়িত্ব হয়ে গেছে গিয়া ইগুন্তর মুখালফত করা, ইগুন্তর বিরুদ্ধে আমরা রুকিয়া দাঁড়ানি। এরপরে দ্বিতীয় আইল আপনার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আহাদিসে নববিয়া। এই আহাদিসে নববিয়ারেও আমরা প্রত্যেক মুসলমানে আমরা মানি না না আমরা প্রত্যেকে মানি না না আপনারা আওয়াজ দেখুয়া, আমরা প্রত্যেকে মানি। আমরার মাঝে ইলাকেও আমরা আসিনি যে আপনার ই কোরআনে করিম আমরা বুঝতে হইলে নবীজির হদিস লাগতো না, ইলে আসিনি আমরা কেউ। কারণ নবীজির হদিস হইল কোরআনে করিমর ব্যাখ্যা। কোরআনে করিম রে বুঝতে হইলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিন্দেগি খান, সাহাবায়ে কেরামর জিন্দেগি খান আমরা সামনে লাগবো। আমরা ইকনাইন ছাড়া কোরআনে করিম রে আমরা বুঝতাম পারতাম না। এর লাগি কোরআনে করিম বুঝতে হইলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আহাদিসে নববিয়া লাগবো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হদিসরে আমরা মান্য করতাম। আর তিন নম্বর মান্য আল্লাহ পাকে ফরমাইতরা উলিল আমর। এর লাগি আপনার ইমাম আবু বকর জাসাস রহমতুল্লাহ তাআলা আলাইহি আহকামুল কোরআনের মাঝে তাই না আপনার উলিল আমরর তফসির কতরা যে হুমুল ফুকাহা, হুমুল ফুকাহা, এরা হইলা ফকি হল, যারা ফকি ফিদ্দিন। আইজ আপনার আমরার সামনে ইলা মানুষ তো আসই যে আজ ফকি হলরে মান্ত্রানা, ইমাম আবু হানিফারে মান্ত্রানা, ইমাম শাফি সাহেবরে মান্ত্রানা, ইমাম আপনার মালিক সাহেবরে মান্ত্রানা, ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেবরে মান্ত্রানা, কইতরা না ইমাম হল মানার আপনার কোনো দরকার নাই, ইমাম হলের অনুসরণের কোনো দরকার নাই। আমি একটা প্রশ্ন করতাম চাই, আইজ আমরা এই মজলিস ইলা খালা আছি যে কোরআন আমার জীবনে যত সমস্যা আমার কাছে আউক, যত অবস্থা আমার হোক, যত সমস্যাতে আমি নিজে পড়ি, যে আমরা প্রত্যেকে ইলা খেয়ে আছি আমরা যে কোরআন হদিস থাকিয়া আমার সমস্যার সমাধান আমি বার করে নিতাম পারবো। ইলা আমরা কজন আছি? ইলা এক একজন থাকলে আত্মলক্ষ্য নাই, পারতা নাই কেউ, একজনে পারতা নাই, আমরাও পারতাম নাই। আর ইলা আমরা কতজন আছি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আমার জীবনের সমস্যার সমাধান করতে হইলে নবীজির হদিস আর কোরআনে করিম তাকিয়া ফুকাহায়ে কেরাম হলে যে সমাধান আমরা দিয়া গেছই, ও সমাধান অগুন আপনার আমরা মান্য করিয়া আমরার জীবনকে পরিচালিত আমরা করতাম। ইলা আমরা কতজন আছি আব্দুল আমার কুয়া, আমরা প্রত্যেক এইভাবে আছি। এর লাগি আমরা আমার সাহেব হল, আমার বুজুর্গ হল, আমার কথা আমি অন্য শেষ করিলি আর যে আমরার বর্তমান সময় ওলামায়ে কেরাম হলর দায়িত্ব অনেক বেশি, এবং আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা কিন্তু হক্কানি ওলামায়ে কেরাম হলর সাথ দেওয়া লাগবো, সঙ্গ দেওয়া লাগবো, তান তান্ডে সাহায্য সহযোগিতা সর্বতভাবে আমরা করিয়া দেওয়া লাগবো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের সঠিক দিন বুঝার এবং সঠিক দিনের উপরে আমল করার তৌফিক আল্লাহ পাকে দান করুক। যে হদিস আমি তিলাওয়াত করছিলাম, এই হদিসর মাত এখন মাথা সুযোগ নাই, সম্ভব নাই, সময় কম। আমার হজরতুল উস্তাদ আপনার বুয়াত তানও বয়ান আমরা শুনতাম হলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রেখোয়া শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।